বহু টানাপোড়েন, অনেক দ্বন্দ্ব এবং অনেক জলঘোলার পর অবশেষে Chirodini Tumi Je Amar ধারাবাহিকের সমস্যার সমাধান হলো। একথা তো আপনারা জেনেই গেছেন, ধারাবাহিক ছেড়ে দিয়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া এবং দর্শকদের আবেদনে অভিনেতা জিতুকে বাদ দিয়ে দেওয়ার পরও আবার ধারাবাহিকে ফিরিয়ে আনা হয়েছে। তবে আর্যর পরিবর্তে অপর্ণার চরিত্রে অভিনয় করা নিয়ে বেশ চিন্তায় পড়ে গিয়েছিলেন সিরিয়ালের কর্তৃপক্ষরা। দর্শকদের পছন্দের এমন একটা ধারাবাহিক মাঝপথে শেষ করে দেওয়া হলে বিষয়টি মোটেই ভালো দেখায় না। তাই ধারাবাহিকটি শেষ না করে অপর্ণার মুখ পরিবর্তনের কথা চিন্তা করেন তারা এবং সেই জন্যই গত কয়েকদিন ধরে একাধিক নায়িকার লুক টেস্ট হচ্ছিল। নতুন পুরাতন বহু অভিনেত্রী এই অডিশনে নাম দিয়েছিলেন। তাদের মধ্যে অপর্ণার চরিত্রে যাকে ঠিক করা হয়েছে তিনি হলেন নবাগতা অভিনেত্রী শিরিন পাল। এর আগে তিনি কোনো ধারাবাহিকে অভিনয় করেননি, এটাই তার প্রথম ধারাবাহিক। যদিও বিভিন্ন ওয়েব সিরিজ এবং সিনেমার ছোটোখাটো রোলে তাকে অভিনয় করতে দেখা গেছে এবং অপর্ণার চরিত্রটিকে তিনি যে খুব ভালো করে ফুটিয়ে তুলবেন এই আশায় ধারাবাহিকের কর্তৃপক্ষরা তাকে এই ধারাবাহিকে সিলেক্ট করেছেন এবং তার ফার্স্ট লুক সামনে আসতেই দর্শকরাও বেশ খুশি হয়েছেন অভিনেত্রীকে দেখে, কারণ অভিনেতা জিতু কমলের সঙ্গে তাকে বেশ মানাচ্ছে এবং দর্শকদের বিশ্বাস দিতিপ্রিয়ার অনুপস্থিতি এই অভিনেত্রী একদমই বুঝতে দেবেন না এবং ধারাবাহিকটিকে দর্শকদের সামনে আরও সুন্দর করে পরিবেশন করে তাদের মন জয় করে নেবেন। সো বন্ধুরা, নতুন অপর্ণাকে দেখতে আপনাদের কেমন লাগছে নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।